ধলেশ্বরী নদীর পাড়ে টাঙ্গাইলের ছোট্ট একটি গ্রাম পোড়াবাড়ি। ষোলোশো আট সালে পোড়াবাড়ি গ্রামটিকে নদীবন্দর হিসেবে গড়ে তোলা হয়। সে সময়কালে ধলেশ্বরীর পশ্চিম তীরে গড়ে উঠেছিল জমজমাট ব্যবসা কেন্দ্র Porabari bazar. তখন পোড়াবাড়ি ঘাটে ভিড়ত বড় বড় সওদাগরি নৌকা, লঞ্চ, স্টিমার। এই বাজারে যোগ হয় সুস্বাদু চমচম, গড়ে ওঠে মিষ্টির বাজার। দর্শক শ্রোতা, চমচমের জন্মভিটা পোড়াবাড়ি গ্রামে গিয়েছি এবং সেখানের সমস্ত বিষয়গুলো আপনাদের জন্য তুলে ধরেছি।
পোড়াবাড়ি গ্রামে আসার পর সেই বিখ্যাত চমচম খাবো না তা তো হয় না। টমটম চমচম আর হলো শাড়ি, এই হলো টাঙ্গাইলের বাড়ি। দর্শক শ্রোতা, নতুন আরেকটি ট্যাবেল গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি এখন রয়েছি ধলেশ্বরী নদীর পাড়ে, আর এই নদীর পাড়েই ছোট্ট একটি গ্রাম পোড়াবাড়ি। আর সেই পোড়াবাড়ির যে চমচম সারা বিশ্বে প্রশংসিত, সেই পোড়াবাড়ি গ্রামে এসেছি এবং আজকে আপনাদের দেখাবো সেই পোড়াবাড়ি মিষ্টির তৈরি এবং জানাবো পোড়াবাড়ি এই মিষ্টির তৈরির ইতিহাস। আশা করি যে আজকের এই blog টি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যেখানে এখন রয়েছি সেটাই ধলেশ্বরী নদী। এই নদীর সাথে পোড়াবাড়ি চমচমের গভীর সম্পর্ক রয়েছে, কারণ এই জল দিয়েই পোড়াবাড়ির সেই বিখ্যাত মিষ্টি তৈরি করে থাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টাঙ্গাইলের বাস করেই টাঙ্গাইলের বিখ্যাত চমচম জন্মভিটা পোড়াবাড়ি যাচ্ছি। কিভাবে যাচ্ছি সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
দর্শক শ্রোতা, আমরা কান্দাপাড়া রোড ধরে যাচ্ছি।
কান্দাপাড়া এই রুটটি অনেকটাই ঝুঁকিপূর্ণ, কেউ ক্যামেরা ধরলে সাথে সাথে দৌড়ে আসে পতিতা মেয়েরা। তারপরেও আপনাদের এই রুটটি দেখানোর জন্য আমি রিক্সায় চেপে ভিডিও ধারণ করছি।
দর্শক শ্রোতা, আমরা বেবি স্ট্যান্ড, টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে রয়েছি।
দর্শক শ্রোতা, টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে পোড়াবাড়ি ভাড়া অটোরিক্সায় বিশ টাকা করে। আমরা অটোরিক্সা করে যাচ্ছি সকালবেলা পোড়াবাড়ির টাঙ্গাইলের সেই বিখ্যাত চমচম, যেখানে জন্মভিটা সেই পোড়াবাড়ি গ্রামে।
পোড়াবাড়ির চমচমের সঙ্গে জড়িয়ে রয়েছে প্রায় দুইশো বছরের পুরনো ইতিহাস। ইতিহাস বলছে, দশরথ গৌর নামে এক ব্যক্তি ব্রিটিশ শাসন আমলে আসাম থেকে টাঙ্গাইলে যমুনা নদীর তীরবর্তী পোড়াবাড়িতে আসেন। তিনি যমুনার পানি ও গরুর খাঁটি দুধ দিয়ে প্রথমে চমচম তৈরি শুরু করেন।
দর্শক শ্রোতা, সকালবেলা সবাই সাইকেল নিয়ে টাঙ্গাইল সদরে যাচ্ছে, কেউ কর্মের সন্ধানে যাচ্ছে।
বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান ছাড়াও সমগ্র ভারতীয় উপমহাদেশে বিখ্যাত। চমচমকে বাংলাদেশের সকল মিষ্টির রাজাও বলা হয়। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি অর্জন করেছে। পোড়াবাড়ির চমচমের রয়েছে প্রায় দুইশো বছরের ইতিহাস। একসময় এই চমচমের রাজধানী হিসেবে পরিচিত ছিল পোড়াবাড়ি গ্রাম। খাঁটি চমচম তৈরির জন্য সুনাম ছিল টাঙ্গাইল শহর থেকে সাত কিলোমিটার দূরের এই গ্রাম। প্রায় দুশো বছর আগে যশরথ হাল নামে এক কারিগর প্রথমে এই মিষ্টি তৈরি করেন। সময়ের ঘূর্ণায়মান স্রোতে এই মিষ্টির বৈশিষ্ট্য স্বতন্ত্র রয়েছে। মুখে দিলে মিলে যায় এই চমচম খেতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন ভোজন রসিকরা। পোড়াবাড়ি গ্রামের বাইরে শুধু টাঙ্গাইল শহরের পাঁচানি সহ কয়েকটি এলাকায় কারিগররা এই বিশেষ মিষ্টি তৈরি করতে পারেন। চমচম একটি উপাদেয় মিষ্টান্ন, যা যে কোনো বয়সের লোকের কাছে লোভনীয়। বিয়ের অনুষ্ঠান, পূজা, জন্মদিনে, পরীক্ষার ফলাফল, চাকরির প্রমোশন, নির্বাচনে জয়ী, নতুন চাকরি, শ্বশুরবাড়ি বা আত্মীয় বাড়ি যাওয়ার সময় এই চমচম দিয়ে শুভেচ্ছা বিনিময়ও এখনও সর্বমহলে প্রচলিত রয়েছে।
পোড়াবাড়ি বাজারে, আর পোড়াবাড়ি বাজারের আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে চার রাস্তা, আমার পিছনে দিয়ে চলে গেছে Tangail porabari bazar, চারটি রাস্তার।
প্রিয় দর্শক শ্রোতা, টাঙ্গাইলের পোড়াবাড়ি ধলেশ্বরী নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম পোড়াবাড়ি। আর সেই পোড়াবাড়ির মিষ্টি ভুবন বিখ্যাত। আর সেই পোড়াবাড়ির মিষ্টিতে যে নদীর সাথে ধলেশ্বরী নদীর সাথে পোড়াবাড়ির সেই চমচমের একটি শিকড় রয়েছে, কারণ এই ধলেশ্বরী নদীর পানি দিয়েই মিষ্টি তৈরি করত কারিগররা। এই কারণেই মিষ্টির স্বাদ বহুগুণ বেড়ে যেত। এখনও অনেক কারিগর পোড়াবাড়ির এই ধলেশ্বরী নদীর পানি ব্যবহার করে থাকে। একসময় এই ধলেশ্বরী নদীর পাড়ে ছিল নদী নদী বন্দর। এখানে অনেক লঞ্চ, এখানে স্টিমার, বড় বড় নৌকা এখানে ভিড় করত। আজ এই ধলেশ্বরী নদী অনেকটাই চর পরে অনেকটাই ছোট হয়ে গেছে। আর এই ধলেশ্বরী নদীর বুকেই এখন ব্রিজ হয়েছে। দর্শক শ্রোতা, ধলেশ্বরীর নদীর জল, একসময় এই ধলেশ্বরী নদী অনেকটাই বড় ছিল। এখনও সেই ধলেশ্বরী নদী আর টলটল জল আমরা দেখতে পাচ্ছি। এখনও মিষ্টি তৈরিতে এই ধলেশ্বরী নদীর পানি ব্যবহার করা হয়। আমি যখন পোড়াবাড়ি বাজারে, ঠিক তখন দোকানগুলো, মিষ্টির দোকানগুলো, এখানে বেশ কয়েকটি পোড়াবাড়ির গ্রামের সেই চমচম বেশ কয়েকটি দোকানেই বিক্রি করে থাকে। আগরবাতি জ্বালিয়ে দিয়েছে। আমি এখন শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারে, এখানে পোড়াবাড়ির সেই বিখ্যাত চমচম এখানে পাওয়া যায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সেই টাঙ্গাইলের বিখ্যাত চমচম, আর সেই চমচমগুলো রসে ভরপুর।
দর্শক শ্রোতা, শঙ্কর মিষ্টান্ন ভান্ডারের মালিক। তো দাদা কেমন আছেন?
আছি ভালো।
তো এই মিষ্টি তো এই পোড়াবাড়ির যে বিখ্যাত এই চমচম আপনার বাপদাদা বাপদাদারা তো তৈরি করতো, তাই না?
হ্যাঁ, আমার বাপ দাদার আমলের থেকে এই ব্যবসাটা তিন পুরুষ আমার দিয়ে চলছে।
দাদা, একটি প্রশ্ন আপনার কাছে আমি করতে চাচ্ছি। আসলে ধলেশ্বরী নদীর সাথে যে এই চমচমের যে একটি সম্পর্ক রয়েছে, সেই ধলেশ্বরী নদীর পানি দিয়ে মিষ্টির স্বাদ বেড়ে যায়, এখন কি ব্যবহার করেন না?
না না, এখন মনে করেন যে পানিটা নষ্ট হয়ে গেছে, আগের মতন জল নাই, নদী নাই, নদী মরে গেছে। তো এই কারণে আমরা টিউবওয়েলের পানি দিয়ে ব্যবহার করি। নদীর পানি নোংরা হয়ে গেছে, নিজেদেরও তৃপ্তি অতৃপ্তি লাগে, এই কারণে আমরা ওইগুলা ব্যবহার করি না।
তো এই জলের সাথেই তো মিষ্টির স্বাদ আপনার বেশি, পরিবেশ, নদীর পরিবেশ মিষ্টির স্বাদ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতো, তাই না?
হুম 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 নদীর পানিও স্বাদ ছিল, তারপর হলো আপনার হলো ওই দুধেরও চরেরও দুধ ভালো, এগুলা অরিজিনাল ঘাস খাওয়াইতো, এই কারণে মানে দুধটাই ভালো ছিল, দুধও ভালো ছিল, নদীর পানিও ভালো ছিল, এই কারণে মিষ্টি খুব সুস্বাদ হয়েছে। এখন তো আর সেরকম আগের মতন আর এই নাই, সব নষ্ট হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। আমরা এখন টিউবওয়েলের জল দিয়ে কাজ করি।
তো অনেক কারিগর তো এখনো এই জল ব্যবহার করে থাকে।
করে অনেকে করে, অনেকে করে না, আছে না, যেখানে জল ভালো সেখানে করে।
সকালবেলা পোড়াবাড়ি বাজারের চায়ের হোস্টেল জমজমাট। দর্শক শ্রোতা, আমরা চায়ের হোস্টেলে অনেক অনেকেই রয়েছে। তো আপনাদের এই পোড়াবাড়ির মিষ্টি এত স্বাদ কেন?
নদীর পানি বানায়,
আমাদের পোড়াবাড়ি মিষ্টির স্বাদ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের যে নদী আছে সেই নদীর পানি অনেক পরিষ্কার ও স্বচ্ছ। সেই পানি দিয়ে তারা পরিশোধন করে যে মিষ্টিটা তৈরি করে, এই কারণে আমাদের পোড়াবাড়ির মিষ্টিটা এত সুস্বাদু ও সবার জন্য গ্রহণযোগ্য আর কি।
এক নম্বর ছানা দেয়।
হ্যাঁ, আর এক নম্বর খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা হয় এই দুধ, এই মিষ্টিটা। হিসেবে আমরা আমরা আসলে অনেক গর্বিত, কারণ এই ইউনিয়নে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো রাহাজানি নাই, কোনো দুর্নীতি নাই। আমরা সবাই একসাথে মিলেমিশে আসছি এবং পোড়াবাড়ির মিষ্টি খেয়েও আমরা সবাই ধন্য, কারণ কারিগর কারিগরদের সাথে ধন্য ধন্যবাদ জ্ঞাপন জারি করছি। তারা সুন্দরভাবে এবং পরিচ্ছন্নভাবে আমাদের মিষ্টি তৈরি করে খাওয়াচ্ছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। ওকে।
দর্শক শ্রোতা, পোড়াবাড়ি বাজারে সেই পুরনো সময়ের চুল দাড়ি শেভ করতে গ্রামগঞ্জের মানুষ যেভাবে শেভ করতো, চুল কাটতো, সেই একটি সেলুন আমরা পোড়াবাড়ি বাজারেও দেখতে পাচ্ছি। গাছের নিচে সুশীতল বাতাসে এখানেই সেলুনের চুল এবং শেভ করে থাকে। কতদিন ধরে দাদা এই খোলা গাছের নিচে চুল দাড়ি শেভ ই করে থাকেন?
এই তো ফখরুদ্দিনের ভাঙ্গা ভাঙ্গির পরে থেকেই।
অনেকদিন অনেকদিন ধরে না?
হ্যাঁ, মোটামুটি। এনে ঘর ছিল তো, পরে যে ভাঙ্গা ভাঙছে, তারপরে ঘর তোলা যায় নাই, পরে এইভাবে কাজ করা হয় মোটামুটি। তাও সব বিশ বছর তো হয়েছে।
বিশ বছর ধরে না?
হুম।
দর্শক শ্রোতা, পোড়াবাড়ি বাজারে বেশ কয়েকটি বটগাছ রয়েছে, তার মধ্যে একটি বটগাছ জটলা। এই বটগাছটি অনেক পুরনো। আরেকটি গাছ আমরা দেখতে পাচ্ছি পোড়াবাড়ি বাজারের। দেখুন দর্শক শ্রোতা, যে কতটা ডালপালা বিশিষ্ট এই গাছটি। আর এই গাছের নিচেই গাছ যে কতটা জরুরি অক্সিজেন দেয় এবং সুশীতল ঠান্ডা পরিবেশ তৈরি করে, আমরা সেই পোড়াবাড়ি বাজারের দেখতে পাচ্ছি।
একসময় ধলেশ্বরী নদীর পানির সাথে দেশি গাভীর খাঁটি দুধ মিশিয়ে তৈরি হতো ছানা। সেই ছানায় তৈরি হতো সুস্বাদু চমচম, যার সুখ্যাতি ছড়িয়ে পড়ে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ উপমহাদেশের বিভিন্ন দেশে। কথিত আছে, ধলেশ্বরী নদীর পানির মিষ্টতা আর খাঁটি দুধের ছানার কারণে পোড়াবাড়ির চমচমের এত সুখ্যাতি ছিল। পোড়াবাড়ি টাঙ্গাইল সদর উপজেলার একটি ছোট্ট গ্রাম, তবে ছবির মতো দেখতে সুন্দর। গ্রামটিতে প্রচুর গাছপালা রয়েছে আর ধলেশ্বরী নদীর তীরে গ্রামটি অবস্থিত হওয়ার এই চারপাশে প্রাকৃতিক দৃশ্য যে সবাইকে কাছে টানবে।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছে পোড়াবাড়ি বাজারে। আর এই পোড়াবাড়ি বাজারের যে আশপাশের গ্রাম এবং চরাঞ্চল থেকে যে দুধগুলো, এই দুধগুলো থেকেই তৈরি হয় টাঙ্গাইলের বিখ্যাত চমচম। আর এই দুধের বাজারটি, পোড়াবাড়ির দুধের বাজারটি অন্যান্য বাংলাদেশের অন্যান্য বাজার থেকে একটু ব্যতিক্রম, কারণ এই বাজারে বাজারটি বসে বারোটার পর থেকে বারোটার পর থেকে দুধ বেচা কিনা হয়। করোনার সময় করোনার কারণে এগিয়ে এসেছে, কিন্তু আগে আরো পরে হতো। আসলে এই এখানকার এই দুধ বাজারটি অন্যরকম একটু দেখলাম যে দেরিতে এই বাজারটি বসে। এখন আপনাদের পোড়াবাড়ি বাজারের যে দুধ, সেই দুধের বাজারটি আপনাদের দেখাবো এবং সেই গ্রামগঞ্জে থেকে যে খাঁটি দুধ যে কারিগররা, মিষ্টির তৈরির কারিগররা যে দুধ সংগ্রহ করে, সেই দুধ সংগ্রহের দৃশ্যপট আপনাদের এখন দেখাবো যে তারা কিভাবে দুধগুলো সংগ্রহ করে থাকে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুধগুলো ডিজিটাল স্কেলে মেপে এগুলো সংগ্রহ করছে। দর্শক শ্রোতা, টাঙ্গাইলের খুবই বিখ্যাত মিষ্টির যে মিষ্টির গোরগোশের সেই মিষ্টি, তারাও এই বাজার থেকে দুধ সংগ্রহ করছে। আপনাদের প্রতিদিন কিরকম দুধ কিনেন?
প্রতিদিন সব বাজার মিলে তিরিশ চল্লিশ মন করে।
ও, এখানকার এই পোড়াবাড়ি বাজারে দুধই তো সবচেয়ে খাঁটি দুধ।
হ্যাঁ, ভালো, হাত আমার ভালো দুধ।
এই কারণে তো আমাদের পোড়াবাড়ির যে বিখ্যাত চমচম, এই কারণে তো সুস্বাদু হয়, তাই না?
হ্যাঁ, সুস্বাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে সুস্বাদু হয়। আমরা হাত দিয়ে দিই গ্যাস সুইঙ্গে তারপর দুধ কিনি, একদম খাঁটি দুধ।
এই যে আপনারা দেখতে পাচ্ছি যে আপনারা মেপে মেপে দুধ কিনছেন, এটার কারণটা কি?
হ্যাঁ,
এই যে ডিজিটাল মিটার দিয়ে যে মেপে মেপে দুধ কিনছেন।
মাইবা আনে, তারপর চেক করি, মাইবা দুধ মনে হয় ধরা কমবার বেশি হয়, টাকা কমার বেশি যায়, তার জন্য জানি সঠিকটা জানি পাবলিকে জানি সঠিকটা জানি গায়ে পায়, তার জন্য মনে করেন যে সঠিক দামটা দিয়ে মাইবা কিনি।
দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে দুধগুলো দুধগুলো পড়ছে, আর সেই দুধগুলো কতটা ঘন, যে কারণে টাঙ্গাইলের চমচম এত সুস্বাদু হয় একমাত্র এই দুধের কারণে। দুধগুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন দুধ। আশেপাশের গ্রাম থেকে দুধগুলো এই পোড়াবাড়ি বাজারে নিয়ে আসে।
কইয়ে দাও না, যাও তুমি
দুধগুলো দেখে দেখে তারা সংগ্রহ করে থাকে।
হ্যাঁ আশি যাবি মানে আশি টাকা দুধের দামটা ভাবছো তাও।
দর্শক শ্রোতা, বারোটার পর থেকে পোড়াবাড়ি বাজারের এই দুধের বাজারটি জমজমাট হয়ে ওঠে। খুরসা কেনার জন্য এই খাঁটি দুধের কারণে পোড়াবাড়ি বাজারে দুধ কেনার জন্য চলে আসে। দুধগুলো হাত কলসিতে ডুবিয়ে দুধ পরীক্ষা করে থাকে।
দর্শক শ্রোতা, টাঙ্গাইলের চমচম টাঙ্গাইল বাজার থেকেও শহর থেকেও চলে এসেছে। আপনাদের দোকানের নামটা কি আপনার?
আমার দোকানের নাম হচ্ছে পোড়াবাড়ি চমচম ঘর,
এটা কোন জায়গায়?
Baby stand.
ও, আপনাদের প্রতিদিন আপনার এরকম সকালবেলা বা কত মন করে দুধ কিনে থাকেন?
মানে এই বাজারে উঠে তিনশো থেকে সাড়ে তিনশো মন, আমার মিনিমাম হলো পাঁচ সাত মন লাগে, আর অন্য অন্য অর্ডার হিসাবে আর কি ক্রয় বিক্রয়।
এই পোড়াবাড়ি বাজারে দুধ তো আপনার গ্রামগঞ্জ থেকে আসে খাঁটি।
টাঙ্গাইল জেলার মধ্যে পোড়াবাড়ির দুধ সবচাইতে ভালো, কারণ অরিজিনালি মানে দেশি গরু এবং গরুরে ঘাস খাওয়ায় এরা, এরা ওই আর্টিফিশিয়াল যে জিনিসগুলা ফিটমিট এগুলা কম খাওয়ায়।
আপনারা তো বেশিরভাগ চমচমটাই তৈরি করে থাকেন বেশি।
জি জি জি, টাঙ্গাইলের যে বিখ্যাত চমচম সেটাই তৈরি করি।
দর্শক, আজকে পোড়াবাড়ি বাজারে দুধ বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বেশি দুধ উঠে এই পোড়াবাড়ি বাজারে।
দেশি গরু ও লালন পালন করেন স্থানীয় খামারিরা। বেশি দুধের আশায় বিভিন্ন ধরনের বিদেশি গরু এখন পালন করেন স্থানীয় চাষিরা। ফলে দুধের সে স্বাদ নেই। তারপরও প্রতিদিন পোড়াবাড়িতে বেলা এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত দুধের হাট বসে। ধলেশ্বরী নদীর পাড়ে খামারদের দুধ নিয়ে এসে এই হাটে বিক্রি করেন। আগে প্রতিদিন দুইশো থেকে তিনশো মণ দুধ বিক্রি হলেও এখন তা কমে গিয়ে একশো মণে দাঁড়িয়েছে। দাম আশি টাকা থেকে নব্বই টাকা কেজি। পুরো পোড়াবাড়ি জুড়ে আট থেকে দশটি কারখানা মিষ্টি উৎপাদন হয়। তার মধ্যে চারটি কারখানা উৎপাদিত চমচম পোড়াবাড়ি বাজারে বিক্রি হয়। বাকিগুলো অর্ডার মোতাবেক দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। পোড়াবাড়ির চমচমের স্বাদ পেতে হলে পোড়াবাড়িতেই আসতে হবে। পোড়াবাড়ির বাইরে থেকে মিষ্টি কিনলে পোড়াবাড়ির চমচমের নামটাই পাবেন, স্বাদ পাবেন না। দেশের বিভিন্ন এলাকার দোকানদাররা পোড়াবাড়ির চমচমের মিষ্টির নামটা নিয়ে ব্যবসা করেন। পোড়াবাড়ি গ্রামে অনেক কৃষক রয়েছে যারা দুধ বিক্রি করেই তাদের সংসার চলে।
প্রিয় দর্শক, দুধের বাজার আপনারা দেখতে পারলেন। ওখান থেকে দুধ কেনার পর সেই দুধগুলো জাল চলে। আর আমি পোড়াবাড়ি বাজারের পাশেই বেশ কয়েকটি বাড়িতে পোড়াবাড়ির সেই বিখ্যাত চমচম তৈরি করে সেই বাড়িতে আমি চলে এসেছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে লাকড়ি দিয়ে চুলায় জাল চলছে আর দুধের গন্ধ, দুধের সুঘ্রাণ চারপাশে ছড়িয়ে আসছে। আর এই দুধ থেকেই তৈরি হবে ছানা। দুধের সুঘ্রাণ চারপাশ ছড়িয়ে আসছে আর লাকড়ির জাল ভাপ উঠছে। আর এই খাঁটি দুধ থেকেই তৈরি হয় সেই বিখ্যাত চমচম। প্রিয় দর্শক শ্রোতা, দুধের সুঘ্রাণ চারপাশে ছড়িয়ে আসছে। আর সেই পোড়াবাড়ি গ্রামের যে মিষ্টির কারিগর মিষ্টি তৈরিতে এখন আমরা দেখতে পাচ্ছি যে ছানা কাটতেছে।
কি পরে আয় যা দনে যা।
আদাব দাদা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
তো আপনারা তো এই পোড়াবাড়ির এই বিখ্যাত যে চমচম প্রায় দুইশো বছর এখনো এর সুনাম একটু কমেনি। তো আপনারা কতদিন বংশ পরক্রমায় বানিয়ে যাচ্ছেন, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ বানাইতেছে।
মান অক্ষুণ্ণ রেখে পোড়াবাড়ির চমচম তৈরি করে থাকেন।
দাদা, এই পোড়াবাড়ি গ্রামে এখন কত ঘর আপনার এই মিষ্টির তৈরির সাথে জড়িত?
আছে পাঁচ ছয় ঘর আছে।
পাঁচ ছয় ঘর না? দুধ, লাকড়ি এগুলার দাম তো চিনি অনেক বেড়ে গেছে। এখন কি আপনার এই মিষ্টি বানিয়ে কি আপনার পুষে আপনার?
না, খালি বাপ দাদাই কইরা গেছে দেখে এটা ডাল ভাত হিসাবে ঠিক আছে আর কি।
না, এই মিষ্টিটাই তো আপনার ভুবন বিখ্যাত, শুধু বাংলাদেশ নয় বিশ্বের বিভিন্ন দেশে।
হ্যাঁ, সারা বিশ্বে।
দাদা, আপনাদের এই টাঙ্গাইল সদরে কি আপনার মিষ্টির দোকান আছে না আপনাদের?
না,
এই এই বাজারে, পোড়াবাড়ি বাজারে না?
ওই যে একটা ভাঙাচোরা আছে দোকান।
দর্শক শ্রোতা, দুধগুলো ছানার জন্য জাল শেষ হওয়ার পরপরই মিষ্টির মধ্যে যে শিরা থাকে সেই শিরাগুলো এখন তৈরি করছে। আপনার বাসা তো পোড়াবাড়ি না?
না, এখানে কাজ করে
তাহলে কাজ করেন না? এমনি পারিশ্রমিক কত করে পান?
সমস্যা
শ ছয়েক না?
চারশো।
চারশো টাকা না?